আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িতে। গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলা, চাঁদনি চৌকের পাশে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা থেকে দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কিছু পার্টির শাড়ি, খুবই আনকমন লেটেস্ট মডেলের শাড়ি। যারা অনেক আপুরা আছেন একটু আরামদায়ক শাড়ি খোঁজেন, নিজেরা পরবেন অথবা কাউকে গিফট করবেন, সবার জন্য প্রযোজ্য। তো আমি ফার্স্টে ক্যাটালগ বোর্ডে দেখাবো আপনাদেরকে, একটা শাড়ি খুলে তারপর প্রত্যেকটা কালার ডিজাইন দেখিয়ে দেবো। প্রত্যেকটা শাড়ি খুবই আনকমন, খুবই রিজনেবল প্রাইস থাকবে। এখানে দুটা বই থাকবে, একটা হচ্ছে টুইটার আর একটা হচ্ছে চকলেট। দেখেন তো কত সুন্দর শাড়িগুলো, ক্যাটালগ দেখেন কত সুন্দর। এগুলো ক্যাটালগের চাইতে বাস্তবে অনেক সুন্দর। শপে আসবেন, দশটা দেখে একটা বড় জন্য নিয়ে যাবেন। এটা হচ্ছে কি টুইটার, এটা হচ্ছে টুইটার, দেখেন কত সুন্দর, ভলিউম নাম্বার সিক্স। প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল, আর প্রাইস যা খুবই রিজনেবল প্রাইস, মাত্র পনেরোশো টাকা। ছয়টা কালার আছে কিন্তু ছয়টা কালার অ্যাভেলেবেল। তো এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। আমি ফার্স্টে কালারগুলো দেখা দিলাম, তারপরে আমি শাড়ি দেখাবো, টোটাল শাড়ি দেখাবো। এই দেখেন কত সুন্দর শাড়িগুলো, মাত্র পনেরোশো টাকা। এটা হচ্ছে চকলেট শাড়িটা, চকলেট ভলিউম কত একশো এক না? আচ্ছা যাক, সমস্যা নাই, এর মধ্যে ছয়টা কালার অ্যাভেলেবেল আছে। সাইড করো, তারপরে খুলে দেখাবো। প্রাইস থাকবে ফ্রেন্ডস আপনাদের জন্য মাত্র পনেরোশো টাকা। আমাদের পূর্ণিমা শাড়ি চারতলা আসবেন, আসলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন, অথবা অনলাইনে যোগাযোগ করলেও ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিশ্বের যে কোনো প্রান্তে ঘরে বসে নিতে পারবেন। পনেরোশো টাকা থাকবে এই শাড়িগুলো। আমি একটা শাড়ি খুলে দেখাচ্ছি, তারপরে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব আপনাদেরকে। দেখেন তো কত সুন্দর শাড়িগুলা, কত সুন্দর শাড়িগুলা, কত মানে টার্সেল করা আঁচল, অনেক সুন্দর শাড়ি, ফ্যাশনেবল শাড়ি। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিচ্ছি এই এত সুন্দর ফ্যাশনেবল শাড়িগুলো, চকলেট পিওর শিপনের শাড়িগুলো দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু কাজ জরি সুতা কাজ করে অনেক সফট, গরমে আরামদায়ক শাড়িগুলো। এখন যেহেতু সামনে গরম চলে আসছে, যারা একটু আনকমন শাড়ি খুঁজেন, ফ্যাশনেবল শাড়ি খুঁজেন, আমি বলবো এক চান্সে এই শাড়িগুলো নিয়ে নেবেন। আর এই শাড়িটার ব্লাউজ পিসটা হবে ফ্রেন্ডস খাডি ডিজাইনার শাড়ি, এগুলো ক্যাটালগের শাড়ি, ডিজাইনার শাড়ি, খাডি শাড়ি, ব্লাউজ পিসটা হবে খাডি। আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। এটা কালারগুলো দেখাতো ভাইয়া, দেখো সাইডে, হ্যাঁ কালারগুলো দেখাও, প্রত্যেকটা কালার আনকমন, দেখেন তো কত সুন্দর, ঠিক আছে। এই দেখেন কালার কম্বিনেশন। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো দিব প্রত্যেকটা মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে। নেক্সট দেখাও, এই যে এই কালার দেখেন তো, এই কালারগুলো দেখেন, এগুলো ক্যামেরা চাইতে ফ্রেন্ডস বাস্তবে সুন্দর অনেক, ক্যামেরা চাইতে বাস্তবে অনেক সুন্দর এই শাড়িগুলো। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিব মাত্র পনেরোশো টাকা। অনেক সুন্দর এগুলো, অনেক সুন্দর ফ্যাশনেবল শাড়ি, ডিজাইনার শাড়ি, ক্যাটালগের শাড়ি, এগুলো মাত্র পনেরোশো টাকা। দেখেন কত সুন্দর, আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, খাডি ব্লাউজ। দেখেন কত সুন্দর কম্বিনেশনটা, কত সুন্দর, মাত্র পনেরোশো টাকা থাকবে এই শাড়িগুলো, অনলি পনেরোশো টাকা। এই শাড়ি দেখেন তো, এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, কত সুন্দর একটা ফ্যাশনেবল শাড়ি, অনেক সফট, অনেক সফট শাড়িগুলো। আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। এই যে লাস্ট ওয়ান একটা কালার দেখাচ্ছি, দেখেন তো অ্যাশ কালার, কত হালকা স্টিপিং কালার কন্ট্রাস্ট। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো দিব আপনাদেরকে ফ্রেন্ডস অনলি পনেরোশো টাকা। তো নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, খোলো তো থাকে না।
এই যে আরেকটা ডিজাইন খুলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কত সুন্দর শিপনের মধ্যে, পিওরের মধ্যে অনেক সুন্দর ডিজাইনার শাড়ি, ফ্যাশনেবল শাড়ি। দেখেন তো কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়িটা। এটার মধ্যে টোটাল ছয়টা কালার আছে না? দেখেন কত সুন্দর। এটা হচ্ছে টার্সেল থাকবে আঁচলে, অনেক সুন্দর ফুল বডিতে কাজ করা থাকবে। আর ব্লাউজ পিসটা দেখাচ্ছি আপনাদেরকে, খাড্ডি হবে, ব্লাউজ পিসটা হবে খাড্ডি। এই দেখেন, এটা হচ্ছে খাড্ডি ব্লাউজ পিস। দেখেন কত সুন্দর, যেগুলো আট হাজার দশ হাজার টাকা দামের খাড্ডি শাড়ি, খাড্ডি সিল্ক ব্লাউজ পিস। এটার মধ্যে টোটাল ছটা কালার আছে। এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার। আমরা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিব, প্রত্যেকটা শাড়ি এই ফ্যাশনেবল শাড়িগুলোর প্রাইস দিব আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। চকলেট শাড়িটা, সরি টুইটার, ফার্স্টে দেখাচ্ছি চকলেট, এখন দেখাচ্ছি টুইটারটা। দেখেন কত সুন্দর ফ্যাশনেবল শাড়ি। এগুলো বিভিন্ন নাম মেনশন করবো না, আপনারা অবশ্যই যারা বিভিন্ন পেজে অথবা বিভিন্ন শোরুম থেকে ম্যাক্সিমাম আড়াই থেকে তিন হাজার টাকা দিয়ে নিয়ে আসেন আপনারা। আমরা সেই শাড়িগুলাই, ফ্যাশনেবল শাড়িগুলাই একমাত্র পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, ফ্যাশনেবল শাড়ি, অনলি পনেরোশো টাকা। এটা হচ্ছে মেরুন কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, মেরুন কালারের মধ্যে কত সুন্দর শাড়ি, টুইটার শাড়িটা। এটা হচ্ছে গ্রিন কালার, দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু আনকমন কালার, আনকমন ডিজাইন। শপে আসবেন, দশটা দেখে একটা প্রয়োজনে কিন্তু নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। মাত্র দিচ্ছি আমরা পনেরোশো টাকা। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।